টেস্টিফাই করছে যে হ্যাঁ মানুষ বলবে যে এটা তো আমরা দুনিয়াতে খাইছি তখন আল্লাহ বলবে যে না এটা অ্যাপেল বাট দুনিয়ার দুনিয়ার একটা স্বাদ পাওয়া যায় এই আপেলে হাজার স্বাদ পাওয়া যায় মানে এটার ফিচারটাই আলাদা এটা খেয়ে দেখো না তো টেস্ট করো নাই একটা বাইট দিয়ে দেখো যে কি রকমটা আমি আনলাম এজন্য যে মানুষের সব খেয়াল থাকবে দুনিয়াতে কি হয়েছিল কি খাইছিল কি করছিল তার সব হিস্ট্রি তার মনে থাকবে